যখন শুনলাম বলা হচ্ছে তুমি ১,৪৪,০০০ জন মানুষ সম্পর্কে লিখিত বিষয়গুলো বলো, তখন আমি বোকা হয়ে গেলাম। কারণ প্রকাশিত বাক্য ১৪ অধ্যায়ে যাদের সম্পর্কে লিখিত আছে সেই বিষয়ে আমি জানি, কিন্তু ৭ অধ্যায়ে লিখিত বিষয়টা খুব অদ্ভুত ছিল আমার কাছে। এই বংশধরেরা আসলে কারা, কোথায় আছে তারা, সেটা আমি জানতাম না। জানতাম ইয়াকভের, অর্থাৎ আমরা যাকে জাকুব নামে চিনি, তার ১২ ছেলের বংশের বিষয়ে বলা হয়েছে, কিন্তু তারা কারা? তাই জানতে চাইলাম এরা কারা এবং কোথায় আছে। তিনি বললেন, তুমি জ্ঞান চেয়েছ জানার জন্য, বোঝার জন্য, সেই জ্ঞান ব্যবহার করো। আমার প্রিয় মানুষদের মধ্যে একজনকে মেসেজ পাঠালাম জানার জন্য যে ইন্ডিয়ার কেরালায় যে ইহুদি সম্প্রদায় আছে সেখানে তার পরিচিত কেউ আছে কিনা। তিনি ভীষণ ব্যস্ত থাকলেও যখনই কোনো সাহায্যের প্রয়োজন হয়, তার কাছে কোনো বিষয় জানতে চাইলে, সাহায্য চাইলে তিনি সব সময় সাহায্য করেন। কিন্তু তিনি জানালেন তার পরিচিত অনেকেই আছে কেরালাতে, কিন্তু ইহুদি সম্প্রদায়ের পরিচিত কেউ নেই। যদিও বাংলাদেশের তথাকথিত খ্রিস্টান মানুষ এবং নেতাদের কাছে সাহায্য চাওয়ার বিষয় আমার কাছে অতি তিক্ত। সাহায্য তো কেউ করেই না, বরং কি করে ক্ষতি করা যায়, কিভাবে বাধা দেওয়া যায়, সেই চেষ্টাই সব সময় তারা করে। এরা দয়ালু শমরীয় ব্যক্তির সেই আগের দুজন ব্যক্তির চরিত্রের পরিপূর্ণ প্রকাশ। যা হোক, তখনও জানতাম না কি বিশাল বিস্ময় আমার জন্য অপেক্ষা করছে। ঠিক সেই দিনই হঠাৎ ইউটিউবের একটা ভিডিও সামনে এলো, ঢাকার বুকে ইহুদিদের গুপ্ত ক্লাবের সন্ধান। যখন দেখছিলাম এবং শুনছিলাম কথাগুলো, বুঝলাম এই ব্যক্তি কিছু না জেনে না বুঝেই ব্যবসায়িক স্বার্থে এবং ইহুদিদের বিরুদ্ধে বিদ্বেষ ছড়ানোর জন্য কন্টেন্টটি তৈরি করেছে। পুরানো পল্টনে ভূমি মন্ত্রণালয়ের হিসাব রক্ষণ অফিস বিল্ডিংই হল সেই বিল্ডিং যেটা ফ্রি ম্যাশনারিরা তৈরি করিয়েছিল। ফ্রি ম্যাশনারি আর ইহুদি সম্প্রদায়কে সে এক করে ফেলেছে। যারা জানেন না তাদের বলছি, ফ্রিম্যাসন এবং জেজুইট অর্থাৎ ভ্রাতৃসংঘ এরা একই সুতোয় গাঁথা এক সংঘের অতি গোপন এক প্রকল্প। জানতে চাইলে অনলাইনে খুঁজে দেখুন আসলে তারা কারা। ফ্রিম্যাসন সদস্যরা আসলে সরাসরি শয়তানের সাথে যুক্ত। এরা শয়তানের আরাধনা করে ক্ষমতা লাভের জন্য। হয়তো অনেকেই বিষয়টা শুনে রেগে যাচ্ছেন, আহত হচ্ছেন, কিন্তু সত্য জানাটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ সত্যই আপনাকে মুক্ত করতে পারে এবং সেই একমাত্র সত্য হচ্ছে মনুষ্যপুত্র এশুয়া। তিনি কি বলেছিলেন এই বিষয়ে? এশুয়া তাকে বললেন, আমি পথ, সত্য ও জীবন। আমার মধ্য দিয়ে না আসলে কেউ পিতার কাছে যেতে পারে না। সবার বাড়িতেই বাইবেল আছে, কিন্তু সেটা কেউ পড়ছেন না। এই আমি যে ভ্রান্ত পথে মিথ্যার মধ্যে আপনাদের নিয়ে যাচ্ছি না, সেটা কিভাবে বুঝবেন যদি বাইবেলে কি লেখা আছে সেটা না জানেন? তাই আবারও বলছি, বাইবেল পড়ুন, সত্য জানুন, কারণ একমাত্র সত্যই আপনাকে মুক্ত করতে পারে। আমি খুঁজতে শুরু করলাম অনলাইনে। গুগল হয়তো কিছু তথ্য আপনাকে দেবে, কিন্তু সেটা পরিপূর্ণ নয়। আপনাকে আরও গভীরে যেতে হবে অনুসন্ধানের জন্য। অবশেষে খুঁজে পেলাম অনেক তথ্য। দেশ বিভাগের আগে ১৯৬৫ সালে অনেক যিহুদি বাংলাদেশেই থাকত। রাজশাহী এবং চট্টগ্রামে তাদের বাসস্থান ছিল, আর ঢাকা ছিল তাদের ব্যবসার স্থান। ঢাকায় তারা থাকত, কিন্তু সেটা দীর্ঘ সময়ের জন্য না। তাদের মূল ব্যবসা ছিল রেস্টুরেন্ট, যদিও অন্য ব্যবসাও ছিল। এগুলো খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় নয়। গুরুত্বপূর্ণ বিষয় হল ঈশ্বরের মহাপরিকল্পনার অংশ। এই যিহুদি জাতি শুরু থেকেই একের পর এক ধ্বংসের মধ্য দিয়ে, ভীষণ অত্যাচারের মধ্য দিয়ে সমস্ত পৃথিবীতে ছড়িয়ে পড়েছে এবং এটাই ঈশ্বরের মহাপরিকল্পনার অংশ। তারা যতবার ঈশ্বরের বিপক্ষে কাজ করেছে, যতবার তার বিপক্ষে গিয়েছে, ততবারই তারা ঈশ্বরের ক্রোধের মধ্যে পতিত হয়েছে এবং এই কারণেই তারা ছড়িয়ে পড়েছে পৃথিবীর সমস্ত দেশে। ইসরায়েল ঈশ্বরের দেওয়া ইয়াকভের নাম এবং তারই ডিএনএ তার ১২ ছেলের মধ্য দিয়ে পৃথিবীর সমস্ত দেশের একাধিক পুরুষের মধ্যে বর্তমান। এরাই সেই হারিয়ে যাওয়া বংশধর যাদেরকে ঈশ্বর ব্যবহার করবেন এশুয়ার দ্বিতীয় আগমনের পথ প্রস্তুত করার জন্য।
এটা ভীষণ গুরুত্বপূর্ণ যে ইহোচানান অর্থাৎ যোহন বাপ্তাইজক যেমন এশুয়ার প্রথম আগমনের পথ প্রস্তুত করার জন্য এসেছিল, ঠিক একইভাবে এই 1,44,000 জন পুরুষ তাদেরকে ঈশ্বর ব্যবহার করবেন এশুয়ার দ্বিতীয় আগমনের জন্য। আপনি কি জানেন ইহোচানান অর্থাৎ সেই যোহন বাপ্তাইজক আসলে কে ছিলেন? তিনি ছিলেন এলিয়। আর তোমরা যদি গ্রহণ করতে রাজি থাকো তবে জানবে যে এলিয়ের আগমন হবে, তিনি এই ব্যক্তি যার সোনার কান আছে সে শুনুক। ঠিক একইভাবে এশুয়ার দ্বিতীয় আগমনের সেই দুজন সাক্ষীর একজন আবারও এলিয়। দেখো, সদাপ্রভুর সেই মহান ও ভয়ঙ্কর দিন আসার আগে আমি তোমাদের কাছে ভাববাদী এলিয়কে পাঠাব। ঈশ্বর মোশিকে যেভাবে পরিচালক রূপে ব্যবহার করেছিলেন মিশর থেকে ইসরায়েল জাতিকে হোরেব পর্বতে নিয়ে যাওয়ার জন্য, ঠিক একইভাবে এই 1,44,000 জনকে ব্যবহার করবেন আবার সেই হোরেব পর্বতে মনোনীতদের নিয়ে যাওয়ার জন্য। এই বিষয়টা ঘটবে এই মহা দুর্যোগের মধ্য দিয়ে, নিরাপদে তাদেরকে সেখানে নিয়ে যাওয়ার মধ্য দিয়ে। কিন্তু অনেকে এই যাত্রায় অংশ নেবে যারা মনোনীত নয়। তাদের দ্বারা অনেক মনোনীত ব্যক্তিরা পতিত হবে, ঈশ্বরের বিপক্ষে যাবে, ব্যভিচার, নেতৃত্বের প্রলোভন এবং কুটিলতার মাধ্যমে। যাত্রা পুস্তকে যা লেখা আছে সেটারই পুনরাবৃত্তি হবে আবার এই দ্বিতীয় আগমনের ঠিক আগে।